আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এর আগে আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম, তো আমি ইনভার্টার এই যে ব্যাটারির একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে দেখাবো এই ব্যাটারি দিয়ে আমি কি কি চালাই। দেখতে পারবেন এক হাজার ওয়াটের ইনভার্টার দিয়া আমি কি কি চালাই। দেখেন আমার এখানে বিদ্যুৎ নাই, এখনো কোনো বিদ্যুৎ বিদ্যুৎ নাই। এখন আমি এই যে আমার ব্যাটারিতে সংযোগ দেওয়া আছে লাইন, একটা একটা লাল একটা কালা। তো এই ব্যাটারি দিয়ে এখন আমি দেখেন লাইনটা দিই, এই যে টু এস সুইচের মাধ্যমে আমি লাইন ইয়া করি। এখন যদি আমি ইনভার্টারের লাইন দিই, এখন কিন্তু কোনো কিছু লাইন পরিবর্তন আয় নাই। এই যে কারেন্ট আয় অবশ্যই, এই কারেন্টের লাইন চলতেছে গাইস। এখন কারেন্টের লাইনটা আমি অফ করে দিতেছি। এই যে টু এস সুইচের মাধ্যমে এখন কিন্তু ফ্যানের সুইচ দিলেও ফ্যান চলবো, ফ্যান চলবো, পাশাপাশি টিভি চলতেছে, ইনভার্টার চলতেছে। এখন আমি এই ইনভার্টারের সুইচটা অফ করে দিলাম গাইস, তবে কিন্তু ফ্যান চলতেছে, এটা কারেন্টের মাধ্যমে। এখন যদি এটা অফ করে দিই তাহলে কি আমার কারেন্ট গেল গা, কারেন্ট নাই, টিভিও চলতেছে না। তো আমার কিন্তু বোর্ডের কারেন্ট আছে, এটা আমি আপনাদের দেখাইতেছি যেহেতু কারেন্ট আয়া বসে। এক মিনিট খাও, কথা কইতেছি। তো এখন ইনভার্টারের লাইনটা আমি দিব, দেখেন গাইস আমি কিন্তু সুইচ নিচে নামাই দিছি, এখন কিন্তু আমার ইয়া শো হইব। দেখেন এই দেখেন বিদ্যুৎ কিন্তু আইসা বসছে। এখন আমার লাইট চলতেছে, একটা ফ্যান চলতেছে, একটা এলইডি চলতেছে। এখন না গাইস আর একটু দেখেন, এই যে আমার ক্যামেরা চলতেছে, দেখেন ওই যে ক্যামেরার লাইন আইছে, এই ফ্যানটাও চলবো, এই ফ্যানটাও চলবো এটা দিয়া, আবার এই লাইটটাও চলবো, এই লাইটটা এই ফ্যানটা এলইডি সহ আমি সব কিছু চালাইতে পারতাছি কোনো রকম সমস্যা ছাড়া। এখন দেখেন গাইস আপনাকে দেখাইতেছি, লাইনটা দিয়ে গেলাম। এখন যদি আমি ইনভার্টারের সুইচটা অফ করে দিই, দেখেন কোনো কোনো কিছু চলতেছে না, সব অফ, ক্যামেরা লাইট ফ্যান সব কিছু অফ হয়ে গেছে। এই আপনারাও চাইলে আমার মতো এরকম একটা ব্যাটারি কিনে নেবেন। এদিকে লেখা আছে তিনশো ষাট এমএজের ব্যাটারি, কিন্তু আসলে তিনশো ষাট না, হয়তো বা একশো বিশ বা তিরিশ এরকম হইব এম্পিয়ার, যেহেতু পানি ব্যাটারির ক্ষেত্রে আমি যেটা বুঝি। এই এই লাইন গেল। এখন যদি আমি টু এ সুইচটা দিয়ে দিই, দেখেন আমার বিদ্যুৎ থেকে চলবো, এই যে বিদ্যুৎ থেকে লাইন আয়া বসছে। এখন বিদ্যুৎ থেকে আমার এই যে টিভিতে লাইন আইছে, এরপর এই যে বাইরের লাইট, ফ্যান, ক্যামেরা সব চলতেছে। তাইলে আপনারা যদি এরকম এক হাজার বেশি না এক হাজার ওয়াটের ইনভার্টারের মাধ্যমে আপনারা টু এ সুইচের মাধ্যমে যদি কানেক্ট করেন, একটা নিচে ফেজ দিবেন, আর ইনভার্টারতে যেটা দিচ্ছেন এটা উপরে দিবেন বা নিচে দিবেন, যেই দেখেন দুইটা দুই লাইন, আর মাঝখানে থাকবে যে কোনো একটা লাইন। তাইলে আপনারা সুন্দরভাবে এই আমার মতো সেট আপটা করতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে আরও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।